বন্ধুরা সবাইকে শুভ সকাল। দেখো যে আমাদের বাড়িতে আজ লক্ষ্মী পুজো হচ্ছে, বাইরে থাকি তাই নিজেরাই পুজো করছি। দেখো এই যে আমার বর পুজো করছে, আমি এইদিকে এই যে ধুনো দিচ্ছি, যে এই ধুনো করতে হয়, ধুনো করছি। কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে কমেন্টে জানাবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, মানে কালকের ভিডিও। কাল লক্ষ্মী পুজো, জানো তো সবার বাড়িতেই পুজো হচ্ছে, যারা বাঙালি। অবাঙালিটা জানি না, বাঙালির বাড়িতে সবার বাড়িতেই পুজো হচ্ছে। দেশে থাকলে বাবুন দিয়ে পুজো হয়, বাড়িতে নিজেরাই পুজো করছি। এখানে তো আর ডেলির বাবুন পাওয়া যাচ্ছে না, না, তাই আমরা নিজেরাই পুজো করছি। আমি যোগাড় যন্ত্রগুলো করে দিচ্ছি, আমার হাজব্যান্ড সে পুজোগুলো করে দিচ্ছে। যে দেখো সে ধুনো দিচ্ছে গোটা গোটা পইতে কর্পূর জ্বালিয়ে, আর আমি এদিকে ধুনো রেডি করতেছি। এই দেখো আমাদের ঠাকুর মন্দিরটা কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। এবং কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে প্লিজ কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। যারা যারা Anuva blogger চ্যানেলে নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। ঝটপট জয়েন হয়ে যায় এবং পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আরও ভালো ভালো চমক আছে, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। এবং কাদের বাড়িতে পুজো হচ্ছে দেখো এই যে, কারণ আমি ভয়েসটা দিয়েছিলাম, ভয়েসটা মিউট করে দিয়েছি কারণ টিভি চলছিল, তাই সাউন্ডটা মিউট করে দিয়ে আমি ফলস ভয়েস দিলাম। আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও। এটা হচ্ছে নতুন শাড়ি এবং ব্লাউজ, এটা হচ্ছে আমি মিশো থেকে নিয়েছিলাম। শাড়ি ব্লাউজটা কেমন লাগছে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যে দেখো আমার এটা ছোট ছেলে দাঁড়িয়ে আছে আমার কাছে, পুজো দেখছে। ও আমার মোবাইলটা নেবে, ও বলছে আমি ভিডিও করব, আমাকে দাও মাম্মি। এই কিছুতে এই ভিডিও করলে এই একটা বাচ্চা থাকলে বাড়িতে প্রচণ্ড প্রবলেম হয়, সেরকম আমারও প্রবলেম হচ্ছে, কী করবো বলো, তবু তো ভিডিও করতে হবে, বাচ্চা থাক আর যাই থাক, তাহলে আর সোশ্যাল মিডিয়ায় এসে তাহলে আর কী হলো বলো। এই যে দেখো কেমন লাগছে কমেন্টে জানাও। আজকে একটু বড় করে সিঁদুর পরেছি এবং সোনার শাঁখা পলা পরেছি, মঙ্গলসূত্র পরেই থাকি আমি সব দিনেই, সেটা সোনার মঙ্গলসূত্র। আমায় কেমন লাগছে কমেন্টে জানাও। যে দেখো আমি ধুনো রেডি করছি, কারণ সকালেও ধুনো দিই এবং সন্ধ্যাবেলায়। সকালে ভাবলাম একটু ধুনো দিয়ে দিই বসে বসে, এবং না খেয়েছিলাম সকাল থেকে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই না খেয়েছিলাম, শুধু সকালে জাস্ট চা খেয়েছিলাম একটু। যে দেখো এখানে মোবাইলটা রেখে দিচ্ছি ঠেস দিয়ে, কারণ ধরে রাখার মতো কেউ নয়, কারণ স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা বার করলে আমার ছেলে নিয়ে নেবে, তাই সে আমি বললাম এখানে রেখে দিই, রেখে দিয়ে ভিডিওটা করি। আর ধুনোটা এত জ্বলে গিয়েছে কিছুতেই নিমছে না। আর এটা হচ্ছে কাঠের করিনি, নারকেল ছোবড়ার ধুনো দিচ্ছি। কাদের কাদের বাড়িতে নারকেল ছোবড়ার ধুনো দাও প্লিজ কমেন্টে জানাবে। বাইরে তো আর সবসময় কাঠ পাওয়া যায় না, ওই জন্য প্রবলেম হয় প্রচুর, কাঠ পাওয়া যায় না বলে। দেখো আমাদের ঠাকুর মন্দিরে খুব ছোট রুম রে, বেশি বড় না, কারণ যে রুমটা নিয়েছি তাও ঠাকুর মন্দির আছে একটা রুমে, না ঠাকুর মন্দির থাকে না প্রচুর। আমার ঘর ছোট হোক, ঠাকুর মন্দির আমার খুব ভালো লাগে। যে দেখো আমার বরের পেছনে পেছনে আমি গোটাই ঘুরছি, সে ধুনো দিচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের ব্যালকনির সামনে যে তুলসী মঞ্চ আছে, এবং আজকে একটু এই আলপিনা দিয়েছি, আলো চালের আলপিনা, আলো চালকে ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, সেই আলো চালটা পেশাই করে একটু গোটা ঘরে আলপিনা দিয়েছি, কারণ ঘরে তো আলপিনা দিতেই হবে যেন প্রথম লক্ষ্মীবার। আমি আলপিনা দিতে ভুলে গিয়েছিলাম, সকালে উঠে আগে গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। এটা হচ্ছে এটা বড় রুম, এটাতে আমরা শুয়ে থাকি, এটাই শুই আর কি। আর একটা সাইডে যেটা ফার্স্ট গেল ওটা ছোট রুম, ওইটাতে পড়াশোনা করে আমার ছেলে। আর এটা কিচেন, এটা দেখো এটা কিচেন, ওই পাশটার ছোটো ব্যালকনি, ওই পাশটার মধ্যে ওয়াশিং মেশিন আছে। এটা হচ্ছে ঠাকুর মন্দির। যে দেখো এই যে লক্ষ্মী গণেশ, এদিকে রাধা কৃষ্ণ গোপাল, সব ঠাকুরই আছে আমাদের বাড়িতে। আমাকে ভালো লাগে ঠাকুর পুজো করতে, ভালো লাগে, আমার খুবই ভালো লাগে ঠাকুর পুজো, ঠাকুর সেবা করতে। যতটা পারি দীক্ষা নিয়েছি, যতটা পারি সেবা করি, ভুল ত্রুটি হলে নিশ্চয়ই ভগবান মাফ করে দিবে। যতটা পারি আমি সেবা করার চেষ্টা করি, সবটা তো আর পারবো না। আর দেখো এই যে সন্ধ্যাবেলায় পিঠা করতে বসে গিয়েছি। কাদের কাদের বাড়িতে পিঠে হচ্ছে কিন্তু কমেন্টে কেউ জানাতে কেউ কিন্তু ভুলবে না। যে দেখো আমরা বাড়িতে পিঠে করতে সন্ধ্যাবেলায় বসে গেছি, পুর পিঠা, নারকেলের পুর পিঠা করছি, তোমাদের সেইটাই দেখাচ্ছি। দেখো আমি আর এবং আমার বর দুজনে পিঠে বানাচ্ছি। দেখো এই যে সে ফোনে কথা বলছে। আর এটা দেখো, এটা হচ্ছে ইডলির মেশিন। এত সুন্দর ইডলির কুকারে এত সুন্দর পিঠা হয় কোনোদিন জানতাম না, দারুণ সুন্দর। দেখো এই যে ইডলি পিঠাটা হয়ে গেছে, তাই এটা খুলে নিচ্ছি। দেখো এত সুন্দর ইডলির পিঠাটা হয়েছে, কি আর বলবো, দারুণ হয়েছে। মানে অনেকও ধরায়, 30টা করে পিঠা ধরায় আর কি। চার থাক আছে, কিন্তু তিন থাক দিয়ে নিচেটা জলে ডুবে যায়, কারণ জলটা একটু বেশি লাগে না। এই যে দেখো এটা প্রথমটা একটু বেশি দেওয়া হয়, 12-13টার মতো দেওয়া হয় উপরটায়, আর নিচের গুলানে মানে প্রতিটা খাপে দুটো করে দু পিস করে দেওয়া হয় আর কি। দারুণ সুন্দর পিঠা হয়। কাদের কাদের বাড়িতে পুর পিঠা হয়েছে কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আমার বরকে বলছি বলো কীরকম হচ্ছে, ওরা দারুণ হয়েছে পিঠাগুলা, দারুণ সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে তো আমি এবং আমার হাজব্যান্ড এবং আমার দুই ছেলে, ছোটো ছেলে তো খাই না, আমরা এই কজন। আর এই যে দেখো এই পিঠাগুলো বানিয়েছি, এগুলো দেখো এবারে দিচ্ছে কীরকম করে সাজাচ্ছে শুধু দেখো। কাদের কাদের বাড়িতে পিঠে হয়েছে কমেন্টে জানাবে, এবং কী পিঠে হয়েছে সেটাও জানাতে কিন্তু ভুলবে না। আমাদের শুধু পুর পিঠাই করেছিলাম, শুধু নারকেলের, কলাই টলাই করিনি, শুধু নারকেলের পুর পিঠাই করেছি। কাদের কাদের বাড়িতে পিঠে হয়েছে প্লিজ কমেন্টে কিন্তু জানাবে। আমাদের বাড়িতে পিঠে হয়েছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কাদের কাদের বাড়িতে পিঠে হয়েছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। এবং তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের কাছে প্লিজ কমেন্ট করে একটু জানাবে। যে দেখো পুরো পিঠেগুলো দেখো সাজানো হয়েই গেছে প্রায়।
এটা হচ্ছে ইডলির মেশিন, আমি ইডলি করি, তাই এটা ইডলির মেশিন। ইডলির মেশিনেতে ভালো পিঠে হয়েছে আর কি, তাই ইডলির মেশিনে পিঠে করার চেষ্টা করি। ইডলি মেশিনটাই ভালো হয় এবং ভাপটা ভালো পায়, পুরো কুকারের মতো না, ঢাকা হয়ে থাকে, দারুণ সুন্দর পিঠে হয়। আমাদের ওই দু ঝাড়া করা হয়েছিল আর কি, প্রথমে এক ঝাড়া, তারপরে লাস্টেরটা এক ঝাড়া। এটা হচ্ছে আমাদের ব্যাচেলার রুমে কিছু পাঠিয়েছিলাম আর কি, কারণ আমরা খাই তো কটা, দু ঝাড়া করেছি, সেই রুমে দু পিস করে পাঠিয়েছিলাম আর আমাদের কিছুটা খেয়েছিলাম। এরপরে যখন করবো ওর দিকে বলা হয়েছে আমাদের বাড়িতে আসবে, এসে করা হবে আর কি একসাথে। কারণ একা তো পিঠা বানাতে অসুবিধা হয়, এতগুলো পিঠে, এত সবারই পিঠা করা সম্ভব না এতগুলো লোকের। তাই যে দেখো পিঠেগুলো যেরকম করে দেখো, এটা হচ্ছে ইডলির মেশিন, দেখো যেরকম করে সাজানো হলো। এবারে এটা হচ্ছে জলের ভিতরে বসিয়ে দেওয়া হবে, এই যে দেখো এরকম করে বসিয়ে দিল। এবারে এই যার যতগুলো ছিল ওর উপরে চাপিয়ে দিচ্ছে, উপরটায় মানে বেশি করে আর কি পিঠাটা ধরায়, এটা কোনো কিছু অসুবিধা হয় না। নিচেরগুলো থাকগুলো ছোটো ছোটো না, মানে গায়ে লেগে যায়, তাই উপরটাই বেশি করে দেওয়া হয়, নিচেটাই কম, নিচে করে দুটো করে দেওয়া হয়। এই যে দেখো বসিয়ে দেওয়া হলো। ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাবে তোমরা। দেখো এই যে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমে রাখতে হবে যাতে ভালো করে পিঠাটা ভাপানো হয়। গ্যাসের ফ্লেমটা আমরা কমেই রাখি। আর দেখো বলতে বলতে আমি কিন্তু পিঠে নিয়ে বসে গেছি, পিঠে খাবো এবারে। এই দেখো প্রথম ঝাড়ার পিঠে কিন্তু আমরা খেতে বসে যাচ্ছি। আমার ছেলেকে বলছি মোবাইলটা ধর, আমরা দেখাই কীরকম পিঠে। এবং এই যে দেখো খেজুর গুড়, এটা হচ্ছে মার্কেট থেকে আনা হয়েছে, ব্যাঙ্গালোরের মার্কেট থেকে। আমার ভাই মার্কেটে থাকে, সে পাঠিয়েছে গুড়। কারণ খেজুর গুড় ছাড়া না এই খেয়ে পিঠে খেয়ে না ঠিকঠাক পোষায় না, খেজুর গুড় থাকলে দারুণ পিঠে খেয়ে পোষায়। আর খেজুর গুড়টা তাই 1 কেজি, এটা 1 কেজি না 500 জানি না, সম্ভবত মনে হচ্ছে 500 না 1 কেজি, বুঝে তোমরা বুঝতে পারলে প্লিজ কমেন্টে জানাই, মনে হচ্ছে তো 500। এই খেজুর গুড়টা এই যে আনা হয়েছে, খেজুর গুড় দিয়ে যে খাবো, দেখো দারুণ খেজুর গুড় টেস্টটা খুব সুন্দর। প্রথমবারে যখন আনা হয়েছিল সেই খেজুর গুড়টা ভালো থাকে না, আর বছর আর কি আখ গুড় খেজুর গুড়ে মেশা ছিল, আর এটা পুরাটাই পুরো খেজুর গুড়, পুরা দারুণ সুন্দর লাগছে। দেখো গুড় নামিয়েছি এবং এই যে পিঠে নামিয়েছি। আমরা এখন চারজন মিলে তিনজন মিলে খেতে বসবো পিঠে এবং খেজুর গুড়। এই যে দেখো আমি এবং আমার বড় ছেলে যে বসে গিয়েছি খেতে। আমার ছেলেকে বলছি, বড় ছেলেকে আমি বলি, খেয়ে বল কেমন হয়েছে। ও তো বললে দারুণ সুন্দর হয়েছে মা, অনেকদিন পর পিঠা খাচ্ছি, দারুণ লাগছে। কারণ এটা প্রথম নয়, ফার্স্ট একবার করেছিলাম এর আগে বৃহস্পতিবার, তারপরে এটা করেছি, দারুণ লাগছে পিঠাটা। এবার আমি খেয়ে তোমাদের সাথে টেস্ট করে দেখাচ্ছি, দেখো ওয়াও দারুণ দারুণ সুপার লাগছে পিঠাটা, এত সুন্দর টেস্ট হয়েছে পিঠাটা, কি আর বলবো, দারুণ লেগেছে পিঠাটা। তোমাদের কেমন লেগেছে আমার পুরো ভিডিওটা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ লেগেছে, কারণ শীতকালে পুরপিঠা খাওয়ার মজাই আলাদা, পিঠা খাওয়ার মজাটাই আলাদা। পুরপিঠাই হোক আর এসকা পিঠাই হোক এবং সরু পিঠাই হোক, যাই পিঠাই হোক, খেয়ে মজা আছে। এটা পুরপিঠা তোমাদের সাথে শেয়ার করলাম, এরপরে দেখা যাক কী পিঠা, সম্ভবত সরু পিঠা করার ইচ্ছে, সরু পিঠা এবং পায়েস। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। টাটা, বাই বাই সবাই।